আমাদের বর্তমান জেনারেশনের একটা সমস্যা কি জানেন তো? আমরা সবাই রিলেশনশিপের জন্য পাগল। আমরা কোনো মানুষকে ভালো লাগলেই মনে করি আমাদের সত্যিকারের প্রেম হয়ে গেছে। তাহলে আমি তোমাদের বলতে চাই, এই পৃথিবীতে প্রেম-ভালোবাসা বলে কিচ্ছু হয় না, আর যেটা হয় সেটার সংখ্যা অনেক কম। তাই আজকাল যা কিছু হচ্ছে সেটা কেবল অ্যাট্রাকশন। অ্যাট্রাকশন একটা ন্যাচারাল জিনিস। আপনি ছেলে হলে মেয়ের প্রতি হবে, আর আপনি মেয়ে হলে ছেলের প্রতি হবে। আর এই অ্যাট্রাকশনকে আমরা না বুঝে ভালোবাসার নাম দিই। একটা সত্যি কথা কি জানেন তো, কেউ যদি আপনাকে বলে সে আপনাকে সত্যি ভালোবাসে, সে ডাহা মিথ্যে কথা বলছে। আমার কথা বিশ্বাস না হলে আপনি নিজেই সেটা পরীক্ষা করে দেখুন। যেমন আপনি তাকে বলুন, আমার শরীর অসুস্থ, আমি আর বেশি দিন বাঁচব না। দেখবেন কিছুদিন পর সে আপনাকে কোনো না কোনো অজুহাতে ছেড়ে চলে যাবে। কিন্তু এই কথাটা আপনি আপনার বাবা মাকে বলে দেখুন, যদি প্রয়োজন হয় তারা আপনার জন্য নিজেকে বিক্রি করে দেবে। আর এটাই হচ্ছে রিয়েল লাভ। এখনকার জেনারেশন অ্যাট্রাকশনকে লাভ মনে করছে, আর এর জন্য নিজের জীবনকেও নষ্ট করে ফেলছে। আপনি আপনার ক্যারিয়ার ছেড়ে যদি অ্যাফেয়ারের পেছনে ছোটেন, তাহলে আপনার পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে। আপনি যে সম্পর্ক তৈরি করেন স্কুল কলেজে কিংবা কোচিংয়ে, এসব কখনোই আপনার পার্মানেন্ট সম্পর্ক নয়। এছাড়াও অধিকাংশ প্রেমের বিয়ের পরিণতি ভালো কিছু হয় না। দুদিন পরে যদি আপনার লাইফ পার্টনার আপনাকে ছেড়ে চলে যায়, আপনি কাউকে কিছু বলতেও পারবেন না, কারণ পছন্দ তো আপনি করেছিলেন। তাই যদি ভালোবাসতেই হয় তবে আপনার বইকে ভালোবাসুন, আপনার কাজকে ভালোবাসুন, কারণ এরা কখনোই আপনাকে ধোকা দেবে না। কিছু না কিছু অবশ্যই আপনাকে দিয়ে যাবে। প্রত্যেকটা মানুষের জন্যই একটা দিনে চব্বিশ ঘন্টা হয়, এমন না যে কেউ আলাদা করে সময় পায়। কিন্তু এই চব্বিশ ঘন্টায় কেউ ভালোবেসে পতি হতে চায়, আবার কেউ পরিশ্রম করে কোটিপতি হতে চায়। এখন আপনি ঠিক করুন আপনি কি হতে চান। কিছু বছর পর যখন আপনি লোকজনের মুখোমুখি হবেন, তখন ওরা আপনাকে এটা জিজ্ঞাসা করবে না যে আপনার কটা গার্লফ্রেন্ড ছিল বা আপনার কটা বয়ফ্রেন্ড ছিল। তারা আপনাকে এটা জিজ্ঞাসা করবে আপনি কত টাকা রোজগার করেন, আপনার কতটা যোগ্যতা আছে। লোক কখনোই আপনার অবস্থান জিজ্ঞাসা করবে না, তারা আপনার আর্থিক অবস্থার কথা জিজ্ঞাসা করবে। আজকালের ছেলে মেয়েরা প্রমিস করে, আমি তোমার সাথে সারা জীবন থাকব, কিন্তু সত্যিটা হলো কেউ কারোর সাথে সারা জীবন থাকে না। লোক যখন শেষ যাত্রায় যায় তখনও মানুষ কাঁধ অদল বদল করে নিয়ে যায়। আর তাই আপনি যদি এখন মাথা নিচু করে পড়ার টেবিলে বসে থাকেন, কিছুদিন পর আপনার মাথা সবার উপরে থাকবে।
আর এখন যদি আপনি আরামের কথা ভাবেন তাহলে আপনাকে সারা জীবন কষ্ট সহ্য করতে হবে। আর যদি আপনি আপনার বইকে এবং কাজকে ভালোবাসেন তাহলে কাল মানুষ আপনাকে সম্মান করবে। তাই যে কোনো ড্রিম গার্ল বা ড্রিম বয়ের জন্য কখনো নিজের বাবা মায়ের স্বপ্নকে আর নিজের জীবনকে নষ্ট করো না। আজ আপনি দু চারটা প্রেম করে যেটাকে সুখী হওয়া মনে করছেন সেটা আসলে কোনো সুখী নয়। সত্যি কথা বলতে আপনি এখনো আসল সুখ চেনেনই না। আসলে সুখী আপনি কখন হবেন জানেন? যেদিন আপনি আপনার প্রথম স্যালারি পাবেন কিংবা আপনি আপনার নিজের বিজনেস শুরু করবেন। এর থেকেও বড় সুখ হলো যখন আপনি আপনার প্রথম ইনকামের টাকা আপনার বাবা মায়ের হাতে তুলে দেবেন, তখন আপনি ফিল করবেন যেই বাবা মায়ের আঙুল ধরে আপনি হাঁটতে শিখেছেন সেই বাবা মায়ের হাতেই আপনি আপনার প্রথম ইনকাম তুলে দিয়েছেন। আর ঠিক তখনই আপনি আপনার সত্যিকারের সুখ ফিল করবেন। আর যখন আপনি ইনকাম করা শুরু করবেন তখন আপনি বুঝতে পারবেন সেই লক্ষ টাকার কোনো মূল্য নেই সেই দশ টাকার কাছে, যে দশ টাকা আপনার বাবা মা আপনাকে স্কুল যাওয়ার সময় দিত।